মেহেরপুর গাংনী উপজেলার হাড়াভাঙ্গা গ্রামের তিরানব্বই বছর বয়সী পাঁচ সন্তানদের জননী বিধবা রহিমা খাতুন চল্লিশ বছর আগে স্বামীকে হারিয়ে অনেক কষ্টে জীবনযাপন করে সন্তানদের বড় করেছেন। তাদের পাঠিয়েছেন বিদেশেও। আজ সন্তানরা প্রতিষ্ঠিত, আছে তাদের পাকা বাড়ি, রয়েছে পাকা দালান, অথচ সেই পাকা বাড়িতেই ঠাঁই হয়নি মা রহিমা খাতুনের। সে আজ মাথা গুঁজছে বাঁশঝাড়ের নিচে।
দুধ ধান্দা করনু, করি ছেলে পিলে মানুষ করনু, করে তারা বড় হইল, হয়ে তারা বিথা করি তাদের কর্ম তারা করে খাইছে, তারা কর্ম তারা করে খাইছে। আমাকে আমার পথ আমি দেখি খাইছি। আবার কি করবো, নিজে তো বা নিজের জান তো বার করতে পারল নি, বার করতে গিয়েও করতে পারল নি। কোনদিন খাইতে পারিছি, কোনদিন খাইতে পারিনি। বেটারা দিল তো দিল, না দিল তো না দিল। তো একদিন দিত তাহলে আমি সাগরে ভাসতুক নাকি? হ্যাঁ, আমি সাগরে ভাসতুক। আমাকে ঘর দিল, দি সেই ঘরে হনে নামিয়ে দিল, সেই ঘরে হনে নামিয়ে দিল। এ দেখো আমি সমুদ্রে ভাসছি। আবার ইয়া চাইবার কোন দুঃখের কথা কব?
শান্তিতে থাকে সেইভাবে ওকে রাখতে হবে। এখন ওই পুকুরের মধ্যে মশা মাছি পোকাড়ায় যে একটা সাপ উঠে কামড়াইলে কে দেখবে? ওর এখন ছেলেপিলি নাই, বলতে হবে ছেলেপিলি কেউ নাই। ছেলেপিলি সম্পদ থাক, বাড়ি থাক, গাড়ি থাক, ওর এখন কিচ্ছু নাই। ওকে যেটুকু এখন আপনারা সাহায্য করে দিবেন সেইটুকু পাবে, তাছাড়াও পাবে না খুব।